জানি হে যবে প্রভাত হবে তোমার কৃপা তরণী, লইবে মোরে ভব সাগর কিনারে প্রভু। করি না ভয় তোমারি জয় গাহিয়া যাব চলিয়া, দাঁড়াবো আসি তব অমৃত দুয়ারে হে প্রভু। জানি হে যবে প্রভাত হবে তোমার কৃপা তরণী, লইবে মোরে ভব সাগর কিনারে হে প্রভু। জানি হে তুমি যুগে যুগে তোমারও বাহু ঘেরিয়া রেখেছ মোরে তব অসীম ভুবনে হে। জনম মোরে দিয়েছ তুমি আলোক হতে আলোকে, জীবন হতে নিয়েছ নব জীবনে হে প্রভু। জানি হে নাথ পূর্ণ পাপে হৃদয় মোর সতত, শয়ান আছে তব নয়ন সম্মুখে হে প্রভু। আমারও হতে তোমারও হাত রয়েছে দিন রজনী, সকল পথে বিপথে সুখে অসুখে হে প্রভু। আমারও হাতে তোমারও হাত রয়েছে দিন রজনী, সকল পথে বিপথে সুখে অসুখে প্রভু। জানি হে জানি জীবন মম বিফল কভু হবে না, দিবে না ফেলি বিনাশ ভয় পাথারে এমন দিন আসিবে যবে করুণা ভরে আপনি ফুলের মতো তুলিয়া লবে তাহারে। প্রভু জানি হে যবে প্রভাত হবে তোমার কৃপা তরণী, লইবে মোরে ভব সাগর কিনারে হে প্রভু। স্বামীজি বলছেন, আগের এপিসোডের কন্টিনিউয়াসন। স্বামীজি বলছেন, প্রথম উপায়, মনে করো একজন গ্রিক ঐতিহাসিক লিখেছেন যে অমুক সময় ভারতবর্ষে চন্দ্রগুপ্ত বলে একজন রাজা ছিলেন। যদি ভারতবর্ষের গ্রন্থেও ওই সময় রাজার উল্লেখ দেখা যায়, তাহলে বিষয়টা অনেক প্রমাণ হলো বই কি। যদি চন্দ্রগুপ্তের কতকগুলো টাকা পাওয়া যায় বা তার সময়ের একটা বাড়ি পাওয়া যায় যাতে তার উল্লেখ আছে, তাহলে তার কোনো গোলই রইল না। দ্বিতীয় উপায়, মনে করো আর একটা পুস্তক লেখা আছে যে একটা ঘটনা সিকন্দর বাদশার সময়, কিন্তু তার মধ্যে দু একজন রোমক বাদশার উল্লেখ রয়েছে, এমনভাবে রয়েছে যে প্রক্ষিপ্ত হওয়া সম্ভব নয়, তাহলে সে পুস্তকটি সিকন্দর বাদশার সময় নয় বলে প্রমাণ হলো। তৃতীয় উপায়, ভাষার সময় সময় অনেক ভাষারই পরিবর্তন হচ্ছে, আবার এক এক লেখকের এক একটা ঢং থাকে। যদি একটা পুস্তক খামোকা একটা অপ্রাসঙ্গিক বর্ণনা লেখকের বিপরীত ঢঙে থাকে, তাহলে সেটা প্রক্ষিপ্ত বলে সন্দেহ হবে। এই প্রকার নানা প্রকারের সন্দেহ সংশয় প্রমাণ প্রয়োগ করে গ্রন্থতত্ত্ব নির্ণয়ের এক বিদ্যা বেরিয়ে পড়ল। চতুর্থ উপায়, তারপর আধুনিক বিজ্ঞান ও দ্রুত পদসঞ্চারের নানা দিক হতে রশ্মি বিকিরণ হতে লাগল। ফল, যে পুস্তকে কোনো অলৌকিক ঘটনা লিখিত আছে তা একেবারেই অবিশ্বাস্য হয়ে পড়ল। সকলে কেন বিজ্ঞানের সঙ্গে মিলছে না? সকলের ওপর মহাভারত তরঙ্গ সংস্কৃত ভাষায় ইউরোপে প্রবেশ এবং ভারতবর্ষে ইউফ্রেটিস নদীতটে ও মিশর দেশে প্রাচীন শিলাখণ্ডের পুনর্গঠন আর বহুকাল ভূগর্ভে পাশ পর্বত পার্শ্বে যে লুক্কায়িত মন্দিরাদি আবিষ্কার, তাহাতে যথার্থ ইতিহাসের জ্ঞান। পূর্বে বলেছি, এই নতুন গবেষণাবিদ্যা বাইবেল বা নিউ টেস্টামেন্ট গ্রন্থগুলিকে আলাদা রেখেছিল। এখন মারধর জ্যান্ত প্রণালতা নেই, কেবল সমাজের ভয়ে তা উপেক্ষা করে অনেকগুলি পণ্ডিত উক্ত পুস্তকগুলিকেও বেজায় বিশ্লেষণ করেছেন। আশা করি হিন্দু প্রভৃতি ধর্মপুস্তক ওরা যেমন বেপরোয়া হয়ে টুকরো টুকরো করেন, কালে সেই প্রকার সৎসাহসের সহিত ইহুদি ও খ্রিস্টান পুস্তক পুস্তকাদিও করবেন। এ কথা বলি কেন, তার একটা উদাহরণ দিই। মাসপোরো বলে একটা মহাপণ্ডিত, Maspero M A S P E R O Maspero বলে একজন মহাপণ্ডিত মিশর প্রত্নতত্ত্বের অপ্রতিষ্ঠিত লেখক ইস্তেয়ার আসিয়েন ওরিয়াতাল বলে মিশর বাবিলদের একটা প্রকাণ্ড ইতিহাস লিখেছেন। দেখুন স্বামীজির সত্যি পড়তে পড়তে না মাথাটা কীরকম হয়ে যায়, যে এত কী করে জানলেন স্বামীজি? হ্যাঁ, ধর্মপ্রচারক ইতিহাসে গুলে গুলে খেয়েছেন। কয়েক বছর পূর্বে উক্ত গ্রন্থের এক ইংরেজ প্রত্নতাত্ত্বিকবিদ ইংরেজিতে তর্জমা পড়ি। এবার ব্রিটিশ মিউজিয়ামের ব্রিটিশ মিউজিয়ামের এক অধ্যক্ষকে কয়েকখানি মিশর ও ব্যাবেল গ্রন্থাবলীর গ্রন্থের বিষয় জিজ্ঞাসা করায় মাসপেরোর গ্রন্থের কথা উল্লেখ হয়। তাতে আমার কাছে উক্ত গ্রন্থের তর্জমা আছে শুনে তিনি বললেন যে ওতে হবে না, অনুবাদক কিছু গোঁড়া খ্রিস্টান, এই জন্য সেখানে মাসপেরোর অনুসন্ধান খ্রিস্ট ধর্মকে আঘাত করে, সেসব গোলমাল করে দেওয়া আছে। মূল ফরাসি ভাষায় গ্রন্থ পড়তে বললেন। বলে দেখি তাই তো, এ তো ভীষণ সমস্যা। ধর্ম গোঁড়ামিটুকু কেমন জিনিস জানো তো, সত্যাসত্য তাল পাকিয়ে যায়। সেই অবধি ওসব গবেষণাগারের তর্জমার উপর অনেকটা শ্রদ্ধা কমে গেছে। একদম এটা এটা সব ধর্মে, আপনি ভাববেন না হিন্দু ধর্মে এসব নেই, হিন্দু ধর্মে আছে, মুসলিম ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, সব ধর্মেতে এই কাণ্ডগুলো আছে। ধর্মের গোঁড়ামিটুকু কেমন জিনিস জানো তো, সত্যাসত্য বলে সব তাল পাকিয়ে যায়। সেই অবধি ওসব গ্রন্থনা গ্রন্থের তর্জমার উপর অনেকটা শ্রদ্ধা কমে গেছে। ধর্মের গোঁড়ামিটুকু শুনুন, আমি এক মাস আগে এই কাছাকাছি একজন একটা দোকানে যেতাম, সে দোকানের যিনি কর্মচারী তিনি হচ্ছেন ওই কী বলে নিগমানন্দের শিষ্য। নিগমানন্দের শিষ্য মানে নিগমানন্দের তো এখন নেই, নিগমানন্দের শিষ্যের শিষ্যের শিষ্য বলে জায়গাটা কিছু হবে, নিগমানন্দ ফলোয়ার। হঠাৎ আমাকে বলে বসলো যে নিগমানন্দের শিষ্য হলে বা নিগমানন্দের ওই আর কি ধর্মাবলম্বী হলে একজনের মুক্তি হয়ে যাবে। আরে শালা, নিগমানন্দের যারা ফলোয়ার দু চারজন আমাদের পাড়ায় আছে ওদের মধ্যে চোর জোচ্চোর আর কেউ নেই, তো তুমি চোর জোচ্চোর হলে একজন মুক্তি হয়ে যাবে? নিগমানন্দের শিষ্য হয়ে এলে চোর জোচ্চুরি ঠক ঠকবাজি মিথ্যে যা কিছু করো না কেন একজন মুক্তি হয়ে যাবে? এমন সমস্ত গাধার মতন সমস্ত কথাবার্তা। আবার বলছি কি, শ্রীরামকৃষ্ণের কিন্তু এইসব মানে লেখা নেই। শ্রীরামকৃষ্ণের মিশনে দীক্ষিত হলে যে একজনের মুক্তি হয়ে যাবে সেটা লেখা নেই, কিন্তু নিগমানন্দের ব্যাপারে লেখা আছে যে একজনের মুক্তি হয়ে যাবে নিগমানন্দের যারা ফলোয়ার। মানে কীরকম সমস্ত পুস্তক বার করে দেখুন, এইসব গোঁড়া গোঁড়া গোঁড়াগুলো, বুঝতে পারছেন? এই হচ্ছে এই এই হচ্ছে গোঁড়ামির কাণ্ড। হ্যাঁ, তো মুক্তি কবে হবে না হবে সেটা ওই যে বলে না যে গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের একের দয়া ভিন্ন, সব ছাড়ে খাড়ে গেল। এদের হচ্ছে এরম ব্যাপার। গুরু কৃপা করেছেন, কৃষ্ণ কৃপা করেছেন মানে ভগবান কৃপা করেছেন, বৈষ্ণব মানে ভক্ত কৃপা করেছেন। গুরু কৃষ্ণ বৈষ্ণব, কৃষ্ণ মানে ভগবান, সে তোমার যীশু খ্রিস্ট হতে পারে, যে কেউ হতে পারে। গুরুর কৃপা হয়েছে, ভগবানের কৃপা হয়েছে এবং ভক্তের কৃপা হয়েছে। বৈষ্ণব মানে এখানে ভক্ত হিসেবে বলছে আর কি, ইন জেনারেল। তো তিনজনের কৃপা হলো, কিন্তু একজনের কৃপা ভিন্ন। অর্থাৎ একজন চুরি জ্যোৎস্রী ওদের সমস্ত কথা অমান্য করে মিথ্যে কথা সব করতে শুরু করলো, তাতে জীবনটাই ছারখার হয়ে গেল। তাই তো হচ্ছে, ওই ধরে রেখেছে প্রভুজন সব বলে কতগুলো সেজে গুজে আসে, চুল দাঁড়িয়ে রেখে এসে এসব কথা বলে, এখানে আমাদের ধর্মে এ খাও। আর মাসে মাসে ওই ওই একটা কথা আছে না, মাঝে মাঝে গুরু বলছে মানে কানে দিলাম ফিস ফিস, মাঝে মাঝে কিছু দিস। এই হচ্ছে সব গুরু বেশিরভাগ। তারপর দেখুন স্বামীজি কী বলছেন আরও। ও বাবা, এ তো হয়ে গেল।